হিরো আলম মেয়েদেরকে খালি প্রেগনেন্ট করা শিখেন, এটা কেন বলছেন?
এটা আমি শুনেছি। আমি শুনেছি যে একজন নাকি প্রেগনেন্ট হয়েছে। আমরা 4-5টা মডেল ছিলাম, তার ভিতরে শুনেছিলাম একজন নাকি প্রেগনেন্ট হয়েছে। তো আমার এই বিষয়ে কোনো কথা বলার নাই, সে প্রেগনেন্ট থাকুক বা যা থাকুক, কিন্তু সে বড় বড় কয়টা কথা বলছিল। সে বলছে যে তার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড আছে, তার ফ্যামিলি আছে, তার ই আছে হি আছে, কিন্তু তারপরেও সে যে বলল এত বড় বড় কথাগুলো সে বলল, কোথায় গেল তার সে কথা? যেভাবে বলল যে আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড আছে, আমরা এখানে কথা বললে স্লো মোশন দিলে, এটা দিলে সেটা দিলে সমস্যা হবে। তাহলে বিয়ের আগে আমি তো জানতাম বিয়ে হইলে বাচ্চা হয়, কিন্তু বিয়ে ছাড়া বাচ্চা আমি আজ পর্যন্ত শুনিনি। এখন বিয়ে ছাড়া বাচ্চা মনে হয় নেয়, জানি না, বাট আমাদের লাইফে কখনো ঘটেনি। যদি কখনো ঘটে, ঘটবে না অবশ্য, জীবনে এরকম নোংরা কাজ করতে যাব না যে বিয়ের আগে বাচ্চা নিব। তো যাই হয়েছে, সেই মডেলকে বলতে চাই, তোমারে আল্লাহ যেন সারা জীবন এভাবে বিয়ে ছাড়া বাচ্চা দিয়ে সবাই নিতে থাকো।